আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। বশীকরণ নারী আপনার জন্য ছটপট করবে। তাবিজটি যদি ঠিকঠাক মোতাবেক প্রয়োগ করতে পারেন তো হান্ড্রেড পারসেন্ট কাজ হবে। কালো জাদু কিতাবের তাবিজ হান্ড্রেডে হান্ড্রেড কাজ হবে যদি সঠিকভাবে প্রয়োগ করতে পারেন। তিনটা নিয়মে প্রয়োগ করতে পারবেন তাবিজটি। একটা নিয়ম আমি আপনাদের বলে দিতেছি কিভাবে কাজটি করলে নারী আপনার জন্য ছটপট করবে, আপনাকে না দেখলে তার ভালো লাগবে না। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four. Imo আছে, হোয়াটসঅ্যাপ আছে, যারা কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন যোগাযোগ করবেন। আর আমার অসংখ্য ভিডিও কপি হয়েছে, সেগুলো থেকে সাবধান থাকবেন, প্রতারিত হবেন না। তারা কখনো কাজ করে দিতে পারবে না, প্রতারিত হবেন না আপনারা। তো তাবিজটি আপনারা জ্বালানোর মাধ্যমে কাজটি করতে পারবেন খুব সহজেই। তাবিজ শনিবার মঙ্গলবার সকালবেলা লিখতে হবে সাতটা তাবিজ এক বৌটুকে। এক জায়গায় বসে পাক পবিত্র হয়ে সাতটা তাবিজ লিখে নেবেন। আর নাম যদি আরবিতে পারেন আলহামদুলিল্লাহ ভালো আরবিতে দেবেন, আর যদি আরবিতে না পারেন বাংলাতে দিয়ে দেবেন। অমুকের মেয়ে অমুক পাগল হয়ে অমুকের ছেলে অমুকের কাছে ছুটে আসুক উল্লেখ করে দেবেন। যে সাতটা নকশাতে আগরবাতি ধোয়া দেবেন, আতস একটু ভরাই দেবেন। যে সাতটা সলিতা বানাইবেন, বানানোর পর ঘি আছে, ঘি, দেশি ঘি, সে দেশি ঘি দ্বারায় মাগরিব নামাজের পর একটা সলিতা আপনি আগুনে জ্বালাইবেন। এইভাবে সাত দিন পর্যন্ত জ্বালাইবেন। লিখবেন একই দিনে শনিবারে অথবা মঙ্গলবারে সকালবেলা জ্বালাইবেন। শনিবার থেকে শুরু করবেন, মাগরিব নামাজের পর থেকে আপনারা নকশা সাত দিন পর্যন্ত জ্বালাবেন। সে নারী পাগল হবে, ছটপট করবে আপনার জন্য।